দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলায় যুক্তিতর্ক উপস্থাপন শুরু হবে আজ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে গঠিত বেঞ্চে শুরু হবে মামলাটির যুক্তিতর্ক। গত বুধবার এ মামলায় সাক্ষ্য গ্রহণ শেষ হয়। ওই দিন ৫৪তম ও সবশেষ সাক্ষী তদন্ত কর্মকর্তা মোহাম্মদ আলমগীরকে জেরা করা হয়। তাকে জেরা করেন শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্র নিযুক্ত আইনজীবী আমির হোসেন। এই মামলার ৩ আসামির মধ্যে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন রাজসাক্ষী হয়েছেন। রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে পুলিশের বাধায় দলটির কর্মী সমাবেশ পণ্ড হয়ে গেছে। শনিবার বিকেলে কাকরাইলে দলের অফিসের সামনে পুলিশের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়া, টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপের ঘটনা ঘটে। জাতীয় পার্টির দাবি, এই ঘটনায় তাদের কয়েকজন নেতা কর্মী আহত হয়েছেন, আর পুলিশ বলছে সমাবেশের কোনো ধরনের অনুমোদন দেয়া হয়নি।
কেন্দ্রীয় কার্যালয়ের সামনে শনিবার বিকেলে বেশ কয়েকটি দাবি আদায়ে কর্মী সমাবেশ শুরু করে জাতীয় পার্টি। পুলিশের বাধার মুখে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। এক পর্যায়ে পুলিশ ও নেতাকর্মীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া এবং সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশের বাধায় ক্ষোভ প্রকাশ করে দলের নেতারা অভিযোগ করেন, পরিকল্পিতভাবে জাতীয় পার্টিকে কোণঠাসা করার চেষ্টা করছে।
একটি রাজনৈতিক দল তার শান্তিপূর্ণ প্রোগ্রাম তার অফিসের সামনে করতে যাবে এবং পুলিশ সেখানে বাধা দিবে, এটা নব্য ফ্যাসিবাদের একটি আবির্ভাব হচ্ছে। জাতীয় পার্টি আস্তে আস্তে সামনের ভোটে অথবা আন্দোলনে একটি বিশাল বড় ফ্যাক্টর হয়ে যাচ্ছে। একটি মহল জাতীয় পার্টিকে দাবিয়ে রাখার চেষ্টা করছে।
এদিকে পুলিশ বলছে, কোনো অনুমতি ছাড়াই সড়ক দখল করে সমাবেশ করার চেষ্টা করে জাতীয় পার্টির নেতাকর্মীরা। তাই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বাধ্য হয় আইন শৃঙ্খলা বাহিনী।
সমাবেশের অনুমতি ছিল না, চেয়ার টেবিল অমুক তমুক দেওয়া, স্টেজ করা, এগুলো কিন্তু রাস্তার উপরে ছিল, যেটা আমরা বারবার বলতেছিলাম এটা রাস্তা দখল করে এভাবে না করার দরকার নাই। বারবার বলার পরেও যখন শোনে নাই তখন তো আমাদের আসলে এখানে কিছু করার ছিল না। আপনারা ডিসপার্স করার জন্য আমরা জাস্ট সাউন্ড গ্রেনেড এবং ওই যে আমরা ওয়াটার ক্যাননটা দিচ্ছি।
ঘটনার পর কাকরাইলে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে।
জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
শ্রমিক গ্রেপ্তার ও বাস বন্ধের সিদ্ধান্তের প্রতিবাদে ময়মনসিংহের ৪ জেলা থেকে ঢাকাগামী বাস চলাচল অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখার ঘোষণা দিয়েছে জেলা মোটরযান মালিক সমিতি ও জেলা মোটর শ্রমিক ইউনিয়ন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং পরিবহন শ্রমিকদের পাল্টা পাল্টি কর্মসূচির কারণে গতকালও বাস চলাচল বন্ধ ছিল। পুলিশ জানায়, হালুয়াঘাটের জুলাই যোদ্ধা আবু রায়হান শুক্রবার রাতে বাসে ওঠার সময় এক শ্রমিকের সাথে ধাক্কা লাগে। এ ঘটনায় নিজেকে জুলাই যোদ্ধা পরিচয় দিয়ে রায়হান একাধিকবার দুঃখ প্রকাশ করলেও অরুণ ঝন্টু তার প্রতি অশালীন আচরণ ও কটূক্তি করে বাস থেকে নামিয়ে দেন। পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও পরিবহন শ্রমিক নেতাদের সাথে আলোচনা করে সমস্যা সমাধানের চেষ্টা করা হয়। ঢাকা ময়মনসিংহ রুটে বাস চলাচল বন্ধের এই মুহূর্তের খবর জানাতে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী মাহমুদুল হাসান। মাহমুদুল, বাস চলাচল বন্ধ থাকায় যাত্রীদের উপর কতটা প্রভাব পড়ছে এ বিষয়ে আমাদের বিস্তারিত জানাবেন।
নুজাত, ঢাকা ময়মনসিংহ মহাসড়কে এই যে বাস চলাচল বন্ধ, এই মহাসড়ক দিয়ে ময়মনসিংহ বিভাগের ৪টি জেলা সহ কিশোরগঞ্জ জেলা এই মহাসড়কটি দিয়ে ঢাকায় বাস চলাচল করে থাকে। তো এই মহাসড়ক বন্ধ থাকার কারণে ময়মনসিংহ বিভাগ সহ কিশোরগঞ্জ সহ মোট ৫টি জেলার যে বাস চলাচলের যোগাযোগ সেটি কিন্তু বন্ধ হয়ে গেছে ঢাকার সাথে। এটি কিন্তু হঠাৎ করে এই সিদ্ধান্তটি হয়েছে। গতকালকে পর্যন্ত আমরা যেটি জেনেছি যে একটি পর্যায়ে কিন্তু আলোচনার মাধ্যমে ১৬টি বাস বন্ধ থাকবে এবং বিশিষ্ট আওয়ামী লীগ নেতা আমিনুল হক শামীমের ১৬টি বাস বন্ধ থাকবে, সেই সিদ্ধান্তের প্রেক্ষিতে বাস চলাচল শুরু হওয়ার সিদ্ধান্ত হয়। কিন্তু বাসের একজন শ্রমিক গ্রেপ্তার থাকার কারণে কিন্তু এটি যারা বাস মালিক বা শ্রমিক রয়েছে তারা সেটি মেনে নিতে পারেনি। তারা বলছেন যে তুচ্ছ কারণে শ্রমিকদের উপরে যে অন্যায় করা হচ্ছে, সেটি গ্রেপ্তার করা হয়েছে, সেটির প্রতিবাদ তারা জানিয়েছেন এবং সেই কারণে এই বাস চলাচল বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সিদ্ধান্তের আসলে ভোগান্তির শিকার হচ্ছে সাধারণ মানুষ, কারণ যারা জানতেন না যে তারা কিন্তু আপনি জানেন যে শুক্র শনিবার এই দুইটি দিন বন্ধ থাকে। অনেকেই কিন্তু ঢাকা থেকে ময়মনসিংহে যাদের বাড়ি রয়েছে তারা আসেন এবং শনিবার দিন ভোরবেলা গিয়ে তাদের কর্মস্থলে যোগ দেন। তেমনই আমরা আজকে সকাল থেকে দেখেছি যে অনেক কর্মস্থলমুখী মানুষ তারা সকালবেলা বাস কাউন্টারে এসে দেখেন সব ধরনের বাস বন্ধ। তো তারা এসে কিন্তু অনেকটাই বিড়ম্বনার মুখে পড়েছেন। যাদের খুবই জরুরি তারা ভেঙে ভেঙে যাচ্ছেন ছোট ছোট যানবাহন দিয়ে। তবে তারা বলছেন যে আসলে যে হঠাৎ করে যে বাস বন্ধের বিষয়টি, এটি তাদের জন্য অনেক কষ্টের কারণ হয়েছে, কারণ তারা প্রস্তুতি নিয়ে বাসা থেকে বের হয়ে এসেছেন, কাজের উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং অনেকের খুব জরুরি দরকার, অনেক শিক্ষার্থী দেখেছি যাদের পরীক্ষা আছে বা অনেকের চাকরিতে যোগদান করতে হবে, সেই প্রেক্ষিতে তারা কিন্তু বাসা থেকে বের হয়ে এসেছিলেন এবং এই সময়টিতে বাস বন্ধ থাকার কারণে তারা কিন্তু অত্যন্ত বিড়ম্বনার মুখে পড়েছেন। আমরা কিছুক্ষণ আগেই দেখেছি যে অনেক মানুষ, অনেক যাত্রীরাই কিন্তু এসে তারা ঘুরে ঘুরে যাচ্ছেন এবং ছোট ছোট যানবাহন দিয়ে ভেঙে ভেঙে যাওয়ার চেষ্টা করছেন। নুজাত, এই ছিল আমার কাছে ময়মনসিংহের বাস চলাচলের বিস্তারিত।
মাহমুদুল, ধন্যবাদ আপনাকে। চলে যাচ্ছি পরবর্তী প্রসঙ্গে। গুম ও মানবতা বিরোধী অপরাধে জড়ানোর অভিযোগে সেনাবাহিনীর যে কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, তাদের মধ্যে ১৫ জনকে হেফাজতে নেয়ার কথা জানিয়েছে সেনা সদর। একজন নিখোঁজ রয়েছেন। শনিবার সেনা সদরে এক সংবাদ সম্মেলনে এই তথ্য তুলে ধরা হয়েছে।
গুমের তিন মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩০ জনের বিরুদ্ধে গত ৮ অক্টোবর গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এর মধ্যে ডিজিএফআই এর সাবেক ৫ প্রধান সহ ২৫ জন সেনা কর্মকর্তা।
বছরে আমাদের
চাকরিরত সামরিক কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে নিজেদের অবস্থান ব্যাখ্যা দিতে শনিবার বিকেলে সেনানিবাসে সংবাদ সম্মেলনের আয়োজন করে সেনা সদর।
আমরা বলি এটা হচ্ছে সকল জেনারেল অ্যান্ড অ্যাবাভ যারা আছে তাদেরকে প্রতি বছরে একটা নির্দিষ্ট এবং এটা রেগুলার, এটা জেনারেল কনফারেন্স কয়েকটা জেনারেল কনফারেন্স হয় প্রতি বছরে আমাদের একটা নির্দিষ্ট সংখ্যা আমরা বলি জেনারেল কনফারেন্স, যেটা হচ্ছে মেজর জেনারেল অ্যান্ড বাকি যারা আছেন এলপিআরে এবং চাকরিরত যে কজন আছেন 15+1, এই 16 জনকে 8 তারিখেই তাদেরকে আমরা আমাদের একটা সেনা হেফাজতে, যেটা আমরা বলি আর্মি ওন কাস্টডিতে আসার জন্য একটা অর্ডার, যেটাকে আমরা বলি অ্যাটাচমেন্ট অর্ডার, আমরা এটা দিয়েছি।
জানায় ২৫ জনের মধ্যে ৯ জন অবসরপ্রাপ্ত, একজন এলপিআর সহ চাকরিরত ১৫ জন। ৮ অক্টোবরের পরই ১৫ জনকে সেনা হেফাজতে রাখা হয়েছে। মেজর জেনারেল কবির না জানিয়ে অবৈধভাবে ছুটিতে থাকায় সব বন্দরে তাকে আটকাতে বলেছে সেনা সদর।
বাংলাদেশ সংবিধানের স্বীকৃত সকল আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল। ঠিক সেই কারণে আমরা কিন্তু দেখেন পাওয়ার আগেই 8 তারিখে তাদেরকে নিযুক্তি চেক বাদ দিয়ে তাদেরকে বলেছে 9 তারিখের ভিতরে তোমরা সেনা হেফাজতে চলে আসো। 15 হচ্ছে অ্যাক্টিভ সার্ভিস, একজন হচ্ছে এলপিআর, এর ভিতরে একজন মিসিং, বাকি সবাই জয়েন করেছে।
মানবতাবিরোধী অপরাধে অভিযুক্ত হলে সঙ্গে সঙ্গে তিনি চাকরি থেকে বরখাস্ত বলে গণ্য হবেন।
তো আমরা ওইটা প্ল্যান করি হলো যে এই সকল যেহেতু আসতেছিল, এটা তার যে মানে শেষগুলো পাস হয়ে গেল, তারপরে
তাহলে যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের চাকরি বা অন্যান্য সুযোগ সুবিধার বিষয় কি করা হবে এমন প্রশ্নে বাহিনীটি বলছে, আগে যথাযথ কর্তৃপক্ষের কাছে আইনি ব্যাখ্যা চাওয়া হবে।
এই ডেল্টার ব্যাপারে সবগুলোর ক্ষেত্রে সাধারণত একটা ব্যাখ্যা বা নোট দিয়ে দেয় আইনের এগুলোর ক্ষেত্রে। আমরা এখন পর্যন্ত এটা নোটটা পাবলিশ হয়নি, নোট পাইনি। এবং এটার পাবলিক, এটার যে এটা কিভাবে এক্সিকিউট করা হবে এটার একটা অবশ্যই অবশ্যই অ্যাপ্রোপ্রিয়েট অথরিটি থেকে আমাদেরকে ইস্যু করবে এবং এটা আমরা চাবো।
হেফাজতে থাকাদের ট্রাইব্যুনালে হস্তান্তর করা হবে কিনা এমন প্রশ্নে সেনাবাহিনী বলছে, ট্রাইব্যুনালের ব্যাখ্যা পাওয়ার পর আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হবে।
ডেল্টার একটা আইনগত ব্যাখ্যার প্রয়োজন আছে।
ওই আইনগত ব্যাখ্যা আমরা চাচ্ছি। ওই আইনগত ব্যাখ্যা পাওয়ার পরে আমরা যেটা 22 তারিখ 22 তারিখ 22 তারিখ যেটা সবার মাথা ব্যথা ঘুরছে, ওই আইনগতভাবে আমরা ইনশাল্লাহ ব্যবস্থা নেব।
গুম হওয়াদের প্রতি সেনাবাহিনী সহানুভূতিশীল জানিয়ে তিনি বলেন, গুমের সাথে সেনাবাহিনী জড়িত নয়, অন্য বাহিনীতে থাকা অবস্থায় গুমের সাথে জড়িয়েছে তারা।
বাহিনী হিসেবে সেনাবাহিনীর এটার সাথে কোনো সম্পৃক্ততা ছিল না।
হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
সীমান্তে পাকিস্তানি সেনাদের লক্ষ্য করে হামলা চালিয়েছে আফগান বাহিনী। পরবর্তীতে পাকিস্তানও পাল্টা হামলা চালিয়েছে। ফলে দুই দেশের সীমান্তে ব্যাপক গোলাগুলির খবর পাওয়া গেছে। গত শনিবার দিবাগত রাতে আফগানিস্তানের কাবুলে পাকিস্তানের বিমান হামলার জবাবে তালেবান যোদ্ধারা পাকিস্তানের কয়েকটি সামরিক চৌকিতে হামলা চালায়। পাকিস্তানি নিরাপত্তা সূত্রের বরাতে জিও নিউজ জানিয়েছে, শনিবার রাতভর আফগান বাহিনী একাধিক সীমান্ত পয়েন্ট জুড়ে গুলি বর্ষণ করলে পাকিস্তানি সেনাবাহিনী পাল্টা আক্রমণ চালায়। বার্তা সংস্থা রয়টার্স বলছে, তালেবান যোদ্ধারা দুটি পাকিস্তানি সীমান্ত চৌকি দখল করার দাবি জানিয়েছে। তবে এ বিষয়ে পাকিস্তান সেনাবাহিনী কোনো মন্তব্য করেনি। পাকিস্তানের নিরাপত্তা কর্মকর্তারা বলছেন, সীমান্তের অন্তত ৫টি স্থানে সংঘর্ষ হয়েছে এবং তাদের বাহিনী পাল্টা জবাব দিচ্ছে। দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। শুরুতেই আমাদের হাতে আছে দৈনিক ইত্তেফাক। শিরোনামে দেখতে পাচ্ছি, জুলাই সনদে স্বাক্ষরের জন্য সব দল নাম দিয়েছে। বুধবারের পরিবর্তে স্বাক্ষর অনুষ্ঠান হবে শুক্রবার। সনদে গণভোটের সময় ও পিআর নিয়ে সুপারিশ নাও থাকতে পারে। এদিকে রয়েছে, আইনের শাসন কাকে বলে ইলেকশনে দেখাতে চাই বলেছেন সিইসি। ইত্তেফাকে আরও রয়েছে, সেনা সদরের ব্রিফিং, ট্রাইব্যুনালে চার্জশিটভুক্ত ১৫ সেনা কর্মকর্তা হেফাজতে। ডিজিএফআই এর সাবেক পরিচালক মেজর জেনারেল কবির আহমদ নিখোঁজ। সেনাবাহিনী সংবিধান স্বীকৃত সব আইনের প্রতি শ্রদ্ধাশীল। এপাশে প্রধান উপদেষ্টা ওয়ার্ল্ড ফুড ফোরামে যোগ দিতে আজ যাচ্ছেন রোম। এরপর রয়েছে দৈনিক যুগান্তর, যাদের শিরোনাম হেফাজতে ১৫ সেনা কর্মকর্তা, আওয়ামী শাসনামলে গুম নির্যাতন। এছাড়া রয়েছে চট্টগ্রামে কনসার্টে সংঘর্ষ, ভাঙচুর, গুলিবিদ্ধ ২, জয় বাংলা ও হাসিনার নামে স্লোগানের জের। এছাড়া রয়েছে গাজা প্রসঙ্গে ধ্বংসাবশেষ সরাতেই বেরিয়ে আসছে লাশ, থেমে গেছে ২ বছরের সংঘাত। এরপর রয়েছে দৈনিক প্রথম আলো, তাদের শিরোনাম ১৫ কর্মকর্তাকে হেফাজতে নিয়েছে সেনাবাহিনী, আত্মগোপনে একজন। আইন নিজস্ব গতিতে চলবে, বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে সত্য প্রতিষ্ঠিত হবে। গুমের শিকার পরিবারগুলোর প্রতি সেনাবাহিনীর সমবেদনা, এমনটা জানা হয়েছে সেনা সদরের সংবাদ সম্মেলনে। এরপর রয়েছে বন্দর ব্যবহারে খরচ বাড়ছে, প্রভাব পড়বে পণ্যের দামে, চট্টগ্রাম বন্দরে মাসুল বৃদ্ধি প্রসঙ্গে। প্রথম আলোতে আরও রয়েছে ঘরে ফিরে গাজাবাসী দেখছেন চারদিকে শুধুই ধ্বংসস্তূপ। আরেকটি শিরোনাম, জুলাই সনদ স্বাক্ষর ২ দিন পেছালো।
দৈনিক কালের কণ্ঠের শিরোনাম অন্য পত্রিকাগুলোর মতোই, হেফাজতে 15 সেনা কর্মকর্তা, গুম ও মানবতা বিরোধী অপরাধ প্রসঙ্গে। এপাশে একটি বিশেষ লেখা রয়েছে, ডক্টর ইউনূসই শেষ ভরসা। আরেকটি শিরোনাম, আরপিও সংশোধন ও দল নিবন্ধন ঝুলে থাকায় সংলাপ এগোচ্ছে না। এপাশে একটি বিশেষ লেখা রয়েছে, সেনাবাহিনীকে প্রতিপক্ষ করার নতুন এজেন্ডা রুখতেই হবে। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা 1টায় বাণিজ্য সংবাদ দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।